যুক্তরাষ্ট্রে বেগম khaleda জিয়ার নামে একটি রাস্তার নামকরণ করা হয়েছে। নিশ্চয়ই এই কথাটি শোনার পর আপনারা অবাক হয়ে যেতে পারেন, আর অবাক হওয়াটাই স্বাভাবিক, কেননা তিনি বাংলাদেশের হয়তোবা তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বিএনপির চেয়ারপারসন ছিলেন। তো তাকে সম্মান জানিয়ে যুক্তরাষ্ট্রে, চিন্তাই করা যেতে পারে না যে যুক্তরাষ্ট্রের মতন একটি দেশে, হ্যাঁ, সেখানে বেগম জিয়ার নামে রাস্তার নামকরণ করা হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বেগম জিয়ার নামেই কিন্তু প্রথম যুক্তরাষ্ট্রে রাস্তার নামকরণ করা হয়নি, এটি দ্বিতীয়বারের মতন অন্য কোনো রাষ্ট্রের রাজনৈতিক নেতার বা দলীয় প্রধানের বা সাবেক প্রধানমন্ত্রীর নামে প্রথম, এটা দ্বিতীয়বারের মতন। তো এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামেও কিন্তু যুক্তরাষ্ট্রে একটি রাস্তার নামকরণ করা হয়েছিল। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে দ্বিতীয়বারের মতন বেগম জিয়ার নামে যুক্তরাষ্ট্রে একটি রাস্তার নামকরণ করা হয়েছে। তো নিশ্চয়ই আপনাদেরও জানার একটা আগ্রহ আছে, অনেকের মনের মধ্যে এটাও প্রশ্ন জাগতে পারে যে আমি কি আসলে আপনাদেরকে কোনো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না বা প্রমাণ কি? হ্যাঁ, আমি যে ভিডিওটি তৈরি করছি তার যে থাম্বনেল, সেই থাম্বনেলে লক্ষ্য করবেন যে এক পাশে বেগম জিয়ার ছবি, অন্য পাশে একটি সার্টিফিকেট। অর্থাৎ কোনো রাষ্ট্রে, বাইরের কোনো রাষ্ট্রে আপনি চাইলেই নামকরণ করবেন, সেটি কিন্তু সরকারি একটি অনুমোদনের ব্যাপার থাকে, রাষ্ট্রীয় একটি সম্মতির ব্যাপার থাকে। সেটি কিন্তু আমি উপরের থাম্বনেলে দুইটি ছবি ব্যবহার করেছি, এক পাশে বেগম জিয়ার ছবি, অন্য পাশে সেই স্বীকৃতি স্বরূপ যে সার্টিফিকেটটি সেটি আমি দিয়েছি। তো চলুন আমরা আসলে কথা না বাড়িয়ে একটু জেনে নেই যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে আসলে বেগম khaleda জিয়ার প্রতি সম্মান জানিয়ে রাস্তার নামকরণ করা হয়েছে। পাশাপাশি এই রাস্তার নামকরণ নিয়ে প্রবাসীদের মধ্যেও কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারাও তাদের অনুভূতির কথা জানিয়েছেন। দলবল নির্বিশেষে বেগম জিয়ার প্রতি যুক্তরাষ্ট্র সরকার যে সম্মানটি জানিয়েছে সেটি নিয়েও কিন্তু তারা বেশ উজ্জীবিত এবং উল্লাসিত। তো চলুন, আমার হাতে এই মুহূর্তে আছে যুগান্তর পত্রিকা, যারা এই সংবাদটি প্রকাশ করেছে 7 জানুয়ারি 2026-এ। শুধুমাত্র যে যুগান্তরে আজকে এই সংবাদটি প্রকাশিত হয়েছে তা না, যেহেতু আমি কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য দিচ্ছি, আপনারা গুগলে যদি সার্চ দেন যে বেগম khaleda জিয়ার নামে যুক্তরাষ্ট্রে রাস্তার নামকরণ, আপনারা বাংলাদেশের এমন কোনো গণমাধ্যম নেই যেখানে এই তথ্যটি পাবেন না কিংবা এই সংবাদটি সঠিকভাবে জানতে পারবেন না। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই যুগান্তর পত্রিকা আসলে কি তথ্যটি দিয়েছেন বেগম khaleda জিয়ার নামে।
সদ্য প্রয়াত বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda জিয়ার নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে একটি রাস্তার নামকরণ করা হয়েছে। আবারও বলছি, যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে বেগম khaleda জিয়ার নামে একটি রাস্তার নামকরণ করা হয়েছে। হ্যামট্রমিক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিট এখন থেকে তার নামই হবে। শহর কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে প্রবাসী বাংলাদেশিরা সাধুবাদ জানিয়ে বলেছেন, এটি বাংলাদেশের জন্য ইতিহাস, নেতৃত্ব এবং গণতন্ত্রের প্রতি এক অনন্য স্বীকৃতি। প্রবাসীদের মতে, এটি কেবল একটি সড়কের নতুন পরিচয় নয়, বরং বিশ্ব দরবারে বাংলাদেশের রাজনৈতিক সংগ্রামের এক আন্তর্জাতিক দলিল। যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের কোনো নেতার নামে রাস্তার নামকরণ এবারই প্রথম নয়। এর আগে শিকাগো শহরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি সড়কের নামকরণ করা হয়েছিল। এই বিষয়টি একটু আবারও আপনাদেরকে স্পষ্ট করছি। যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের কোনো নেতার নামে রাস্তার নামকরণ এবারই প্রথম নয়। এর আগে শিকাগো শহরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি সড়কের নামকরণ করা হয়েছিল। এবার মিশিগানেও যুক্ত হলো khaleda জিয়ার নাম। অর্থাৎ জিয়াউর রহমানের নাম শিকাগোতে যুক্ত হয়েছিল আর বেগম জিয়ার নাম যুক্ত হয়েছে মিশিগানে। বর্তমানে এই কাউন্সিলের চারজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর দায়িত্ব পালন করছেন, যাদের সক্রিয় প্রচেষ্টায় এই নামকরণ সম্ভব হয়েছে। মট্টমিক সিটির জোসেফ ক্যাম্পাউ এবং কোনাল্ড স্ট্রিটের মধ্যবর্তী অংশটি বেগম khaleda জিয়ার নামে নামকরণের প্রস্তাবটি সম্প্রতি সিটি কাউন্সিল অনুমোদন দেয়। স্থানীয়রা মনে করেছেন, এই উদ্যোগের ফলে নতুন প্রজন্মের প্রবাসী বাংলাদেশিরা দেশের ইতিহাস ও দেশনেত্রীর অবদান সম্পর্কে আরও সচেতন হবে। বিদেশে বসবাসকারী বাংলাদেশিরা এই অর্জনে ব্যাপক উল্লাস প্রকাশ করছেন। আসলে আমি এক কথায় যদি বলতে চাই যে বেগম khaleda zia সত্যি আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ, এ দেশের জন্য আশীর্বাদ, এ দেশের প্রতিটি মানুষের জন্য আশীর্বাদ।
একটি কথা যদি না বললেই নয় যে দেখেন, বিগত 17 বছর যদি বলতে চাই যে একজন দেশপ্রেমী নেত্রী এই দেশের প্রতি তার যে মায়া মমতা, দেশের প্রতি যে ভালোবাসা, দেশের প্রতি যে দায়িত্ববোধ, এটি কিন্তু তিনি দেখিয়ে গেছেন। তিনি দীর্ঘদিন এই শারীরিক অসুস্থতা এবং তার যে বয়স হয়েছে, এই বয়সে শারীরিক অসুস্থতা নিয়েও তিনি কিন্তু কারাবন্দী হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে তাকে আসলে যে শর্তগুলো দেওয়া হয়েছিল, কিছু কিছু দুইটি তিনটি শর্ত দেওয়া হয়েছিল, সেই শর্তের মধ্যে দেশ ত্যাগ করে চলে যাওয়া, রাজনীতিতে ফিরে না আসা এবং যেটি ফখরুদ্দিন সরকার যেটিকে বলা হয়, মঈন আহমেদ সরকার, সেটাকে বৈধতা দেওয়া। কিন্তু বেগম জিয়া কোনো বিষয়ে, এই যে বেগম জিয়ার নামটির সঙ্গে কিন্তু আপোষহীন এই শব্দটি ব্যবহার হয়েছে, অর্থাৎ তিনি বরাবরই সততা এবং নিষ্ঠার সঙ্গে তিনি কিন্তু এই রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা এটাও দেখেছি যে বেগম জিয়ার ব্যক্তিগত সম্পদের মধ্যে নিজস্ব বাড়ি, গাড়ি এরকম কোনো কিছুর কিন্তু প্রমাণ এখনো পাওয়া যায়নি। এবং যেই বিষয়টি নিয়ে তিনি কারাবন্দী ছিলেন, একটি ছোট্ট ফান্ড যে 3 কোটি টাকার জিয়া ট্রাস্টের একটি ফান্ড, এটি একজন প্রধানমন্ত্রীর জন্য খুব বড় কিছু ছিল না, যেখানে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার হচ্ছে। একজন সামান্য এমপি হাজার হাজার কোটি টাকার মালিক, সেখানে একজন প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, একজন বাংলাদেশের শক্তিশালী জনপ্রিয় একটি রাজনৈতিক দলের চেয়ারপারসনের 3 কোটি টাকার এই মামলাটি একদম আমি বলবো হাস্যকর ছাড়া কিছু না। তিনি এই যে দেশ ত্যাগ করেন এবং একটি শব্দ তিনি ব্যবহার করেছেন, যে শব্দটি আমি যখন ব্যক্তিগতভাবেও জানা যায় গেছি বেজে উঠেছে, যে আমার বিদেশে কোনো ঠিকানা নেই, এই দেশের মাটি মানুষ, এই দেশই আমার ঠিকানা, এই দেশ ছেড়ে আমি কোথাও যেতে চাই না। তো এই যে একটি মাতৃত্ববোধ, দেশের প্রতি যে তার দায়বদ্ধতা, একজন গৃহিণী থেকে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে সফল আপোষহীন নেত্রী, এটি আসলে আমাদের জাতির জন্য অনেক বড় ব্যাপার। এবং আরেকটি বিষয় দেখেন যে বেগম জিয়ার মৃত্যুর পরে কিংবা তিনি যখন শারীরিকভাবে অসুস্থ হয়েছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, তখন প্রত্যেকটি দলের নেতাকর্মীদের মধ্যে কিন্তু তার জন্য একটা মায়া মমতা, তার জন্য দোয়া, এবং প্রত্যেকে একটি কথা বলতে বাধ্য হয়েছেন যে বেগম জিয়া কেবলমাত্র বিএনপির নেত্রী না, তিনি রাষ্ট্রের এই বাংলাদেশ মানে একজন বেগম জিয়া। তো এই যে স্বীকৃতি, এই যে তার প্রতি যে ভালোবাসা, লাখ লাখ মানুষ সারা দেশ থেকে এসে ইতিহাস সৃষ্টি করেছে, যেটি বাংলাদেশের সর্বোচ্চ বিদায় বেলার সেই মুহূর্তটি বা জানাজাটি, এটি কিন্তু সত্যি মাইল ফলক সৃষ্টি করে গেছেন। আর এই প্রত্যেকটি জিনিসের অর্জনের পিছনে বেগম খালেদা জিয়ার সততা, নিষ্ঠাবান এবং দেশপ্রেমটাকেই আমি প্রাধান্য দিব। তো ভিউয়ার্স, এই যে বেগম খালেদা জিয়ার নামে যুক্তরাষ্ট্রে, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়ার নামে যে রাস্তাটির নামকরণ করা হয়েছে, এটি নিয়ে যেরকমটা প্রবাসীরা খুব উচ্ছ্বাসিত। এই দিক থেকে আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।